তোমার এত দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো, সবার জীবনে দুঃখ আছে, ভালো খারাপ এই দুইটা তো শুধুমাত্র একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানে তো হলো কখনো রোদ বা কখনো বৃষ্টি।
चाहा है तुझको चाहूंगा हरदम।
জান রে, ফুল সুন্দর, তার থেকেও বেশি সুন্দর তুমি, কারণ তুমি যে আমার না হওয়া এক মায়াবী মহারানী।
আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু
মৃত লাশ ছুটে খায় শগুনে, আর আমি তো জীবন্ত লাশ, আমাকে খাই প্রিয়জনে।
বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমায়, সুখ ঘেসে রাখলাম তাকে রাখ।
জান রে, কথা বলতে পারি আগের মতো ঠিকই, কিন্তু এমন ভাবে ছেড়ে গেলাম আমায়, বুবা হয়ে গেলাম আমি। কি উপমা দিব তোমায়, আগুন নাকি পরি? তোমাকে ধরতে গেলে আহত হই, আর ভুলতে গেলেই মরি। নীরবতায় বন্দি আমি, আর তুমি বন্দি খেয়ালে, বাসাগুলো আটকে গেছে আমার ওই নীরবতার দেয়ালে। মায়া জিনিসটা দেহের মধ্যে ক্যান্সারের জীবাণুর মতো, যেটা ধীরে ধীরে আপনার নিজের মনের মধ্যে আপনার নিজের জন্য কবর খনন করতে থাকি। যতই মানুষ আসবে ততই হবে ক্ষয়। একটা সত্যি কথা কি জানেন, প্রথম প্রথম সব মানুষই নিজের মানুষ মনে হয়।
যাকে চিনতামই না তার জন্য আজকে এত মায়া।
জান রে, একটা ভিক্ষুক যেভাবে অসহায়ের মতো ভিক্ষা চায়, আমি তার চেয়ে অসহায় তোমার কাছে আমার ভালোবাসা ভিক্ষা চেয়েছিলাম, তারপরেও তুমি আমার হলে না, কতটা নিষ্ঠুর তুমি।
ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন?
আমি একটু কষ্ট পেল না, মানুষ আমাকে সান্ত্বনা দিয়ে বলে, বাবা যা হয় ভালোর জন্য হয়, আর আমি বলি সব ভালো কেন শুধু আমার সাথেই হয়। জান গো, আমি থাকতে তো কদর দিলা না, মইরা গেলে আবার খুঁজো না, যাই নামাজে বইরা আমার জন্য কান্না করবা, তারপরও আর আমারে পাইবা না। আমার পাগলের মতো হাসিটা এখনো আছে, ভালো আছি বেশ, মানুষকে আমি কি করে বুঝাবো ভিতরটা আমার ভেঙে চুরে শেষ।
জানো প্রিয়, কাঁদতে থাকা মানুষ আমি হাসতে ভালোবাসি, তাই তো তুমি আমাকে হাসাও কম কাঁদাও বেশি।
প্রেমের নামে সিনি মিনি ভালোবাসা ভণ্ডামি।
জান রে, সময় মানুষকে অনেক ব্যথা দেয়, তার জন্যই তো ঘড়িতে ফুল নয় কাটা দেওয়া থাকে। জান রে, উপর থেকে ভিতর বোঝার সাধ্য কি সবার থাকে? আসলে জোর করে হাসলে কি ভিতর ভালো থাকে? সুখে দুঃখে পাশে থাকার নামে যদি হয় ভালোবাসা, তাহলে প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে চলে গেছে যারা, নিঃসন্দেহে স্বার্থপর হয়ে তারা।
चाहा है तुझको चाहूंगा हरदम, मर के भी दिल से ये प्यार।
জান রে, সারাদিন হাসি খুশি থেকে কতটা যন্ত্রণা নিয়ে ঘুরি ফিরি, সেইটা শুধু একমাত্র আমার সৃষ্টিকর্তাই জানে।
বড় একা একা লাগে আমার।
জান রে, যিনি রোদ দিয়ে উত্তপ্ত করেন তিনি বৃষ্টি দিয়ে রহমত দিবেন, যিনি দুঃখ দিয়ে কষ্ট দেন তিনি সুখ দিয়ে আনন্দ দিবেন। অতএব সময় আর ধৈর্যের পরীক্ষা।
হরে হরে হরে।
জানো প্রিয়, আমার জীবনে আমি না চাইতে অনেক কিছু পাইছি, শুধু পাই নাই যেইটা আমি মন থেকে চাইছি।
সাত জনমের তুমি কেন বোঝো না এই হৃদয়।
জান রে, রাত শেষে ভোর হয়ে যায়, চোখে আসে না আমার ঘুম, কারণ তুমি যে শান্ত মস্তিষ্কের এক নিকৃষ্ট নারী, তিলে তিলে করেছো আমার খুন।
বুক চষে বাগান দিলাম।
আন্টির মেয়ে প্রেম করে, আন্টি যেন না জানার ভান করে, এমন ভাবে থাকে মনে হয় আন্টি অন্ধ। তার মেয়ে এখন রাস্তা দিয়ে গেলে তার চরিত্রে বাড়ায় গন্ধ।
ধন্যবাদ।